গাইস, এই কুত্তা এখানে ঈদের চাঁদ দেখার জন্য টেলিস্কোপ বসাইতেছিল।
क्या तमाशा लगा रखा है तूने?
আমার ঘরের রমণী যেন কাল নাগিনী।
ऐसी क्या चीज है जो बच्चों को डरा रही है? हमें शेर को डरा के दिखा।
আরে গাইস, এটা তো কোনো টেলিস্কোপই নয়, এটা তো আসলে মুরগি মারা ফাঁদ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস, মাথায় বাড়ি খাওয়ার পরে তো পুরো পাগল হয়ে গেছে, ছোটবেলার মতো ঘড়ি নিয়ে খেলছে। আর তখনই সাইড দিয়ে বক্সার মোরগ হেঁটে যাচ্ছিল।
अरे मुझे चक्कर आने लग गया।
না, গাঁজা গাঁজা তো খাই না, আমি সিদ্ধি খাই মাঝে মধ্যে।
তারপর ঘুষি খেয়ে বলদের মাথা ঠিক হয়ে যায়। বলদ ভাবে এইটুকু মোরগের মধ্যে এত শক্তি আসে কোথা থেকে?
জিম করে বাট।
জিম করি বাবা, জিম করি। হ্যাঁ, চার পাঁচটা হতে আলানো আমার লেগে কোনো ব্যাপার না।
ভালোই তো শক্ত বানাইছো।
আর কুত্তাকে শায়েস্তা করার জন্য বক্সার মুরগিকে উল্টো পাল্টা বুঝিয়ে কুত্তার পিছনে লাগিয়ে দেয়।
इसने शेर के जबड़े में हाथ डालने की कोशिश की है।
कुत्ते का पिल्ला कुत्ता होता है, शेर नहीं। तेरा बाप कुत्ता है तो कुत्ते का पिल्ला है, कुत्ता है तो कुत्ता।
বন্ধুরা, এ হলো নিউটনের ভাই পিউটন, আর এ পৃথিবীর আসল আকৃতি তৈরি করার চেষ্টা করতেছিল। গাইস, পিউটন ভাবতেছিল পৃথিবী যদি গোলাকার না হয়ে প্লেটের মতো হতো তাহলে কিরকম হতো। আব্বে, নৌকা তো নিচে পড়ে মহাকাশেই চলে গেল। গাইস, এই জাহাজে বাংলাদেশের পতাকা উঠতে উঠতে হঠাৎই পতাকাটা গায়েব হয়ে যায়। আব্বে, জাহাজ তো এই জলদস্যু ডাকাতি করে নিছে, কিন্তু জলদস্যু জানতো না এই জাহাজে আমারই কিছু সাবস্ক্রাইবার আছে। আর সে আস্তে করে জলদস্যুকে মৃত্যুর দুয়ারে পৌঁছে দিয়েছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরেকজন সাবস্ক্রাইবার পেছন থেকে এসে, এই না হলে আমার সাবস্ক্রাইবার। এখন ডাকাতের কথা শুনে বাংলাদেশের সব থেকে বড় যুদ্ধ জাহাজ আসতেছিল। এই বলদের দল রমজান মাসে পড়ে পড়ে এদের গার্লফ্রেন্ডের স্বপ্ন দেখতেছিল। আর তখনই সিয়ারের মাইক বেজে ওঠে।
আর মাত্র দেড় মিনিট বাকি আছে, খাইলে খাওয়া না খাইলে নাই, আদান দিলাই মু।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
অর্ডার করছিল এ গা দিছে মিসাইল।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
বাট ও দৌড়াতে দৌড়াতে মিসাইলের জায়গায় নিজেই ফায়ার হয়ে যায়। এখন যাই হোক, বাঙালি তো মিসাইলের চেয়ে ভয়ঙ্কর। শত্রুদের সব জাহাজ একাই ধ্বংস করে ফেলে, এমনকি সূর্যকেও ছাড় দেয় না।
কত হিম্মত একবার দেখি।
সিংহ তো পালিয়ে আসে, আর সিংহ পালিয়ে এসে বিড়ালকে দেখতে পায়। তারপর সিংহ বিড়ালকে বাইরে বের করে এনে ছোট লেকের পানিতে চুবিয়ে ধরে। এদিকে এই মিষ্টি পাখিটা হাতির জন্য খাবার নিয়ে আসে, আর হাতিকে সেটা খেতে বলে। হাতি তার সুদ দিয়ে খাওয়া সহ পাখিটাকেও ভিতরে ঢুকিয়ে নেয়।
ये सब क्या देखना पड़ रहा है?
তারপর হাতি এসে গর্তে পা দেওয়ার কারণে বেড়াল হাতির পাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টার পরেও বেড়াল ব্যর্থ হয়। তারপর হাতিকে ভয় দেখানোর জন্য বেড়াল একটা খেলনা ইঁদুর এনে হাতিকে বলে,
মিউজিক।